কমিশনের কাজ, কিন্তু সে ব্যাপারে জুবিন ময়দা বেটার বলবেন, কেন উনি একজন এমপি।
গাড়ি সাইডে আসিলা না আমাকে বলছি।
কলকাতা কেন, পুরো পশ্চিমবঙ্গ থেকে লোককে যেতে হবে, কেন তারা যদি অভারতীয় হয় তারা কোথায় থাকবে? বারবার তো বলছি অভারতীয়দের কোনো ঠাঁই নেই, কিন্তু আমরা ভারতীয় মুসলিমদের সাপোর্ট করছি, ভারতীয় হিন্দুদের যারা এসে তাদেরও সাপোর্ট করছি। প্রবলেমটা কি জানেন, আমরা তো বলি আমরা মুসলিমের এগেনস্ট নয়, কিন্তু তারা কোনদিন বিজেপিকে ভোট করবে না, এটাই দুঃখের। এটা কিসের আতঙ্ক বলেন? আমাদের আতঙ্ক নয়, এটা ওনারাই আতঙ্ক তৈরি করছেন। আর এসআইআর এ মৃত্যু হয়েছে এটা বলা মানে কি, সবাই যে মরলো সে এসআইআর মরলো? যদিও হয় তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কিন্তু এগুলো মিথ্যে কথা, মিথ্যে প্রচার হচ্ছে। আর সেই জন্যই বলেছি, এক হাতে গালে চড় মারলে আর কেউ অন্য গালে চড় খাবেন না। যা বারবার বলেছি, যে ব্যবহার করবে ঠিক সেইভাবে তাকে তার ব্যবহার ফেরত দেবেন। এখন কসবার ব্যাপার সেখানকার লোকই বলতে পারবে, সেখানকার এমপি বলতে পারবে, এমএলএ বলতে পারবে, আমি এতটা জানি না, যে আমি পরে জানাবো আপনাকে। হ্যাঁ, সেটা যদি তা ভালো বলতে পারবেন। লাস্ট বলুন। Thank you very much. অনেক ভিড় হয়ে গেছে ভাই, প্রচন্ড ভিড়, সবাই ক্ষমা চাইছি, সবার উত্তর দিতে পারলাম না, কেননা এত ভিড় হয়ে গেছে, ভিড় সামলানো মুশকিল হচ্ছে। Thank you.
সমস্ত মন্ডল সভাপতিকে অনুরোধ করা হচ্ছে তারা মঞ্চের সামনে আসবেন। সমস্ত মন্ডল সভাপতিদেরকে অনুরোধ করা হচ্ছে তারা
দেখুন, বিষয় হচ্ছে যে তৃণমূল কংগ্রেস বিএলওদের ভয় দেখিয়ে তাদের দিয়ে তাদের মতো কাজ করাচ্ছে। আমরা ইলেকশন কমিশনের কাছে আবেদন জানাবো, যে সমস্ত বিএলওরা নিয়ম বহির্ভূতভাবে কাজ করছে তাদের বিরুদ্ধে ইলেকশন কমিশন যাতে কঠোর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে, তার জন্য আমরা ইলেকশন কমিশনের কাছে আবেদন করব। দেখুন, এসআইআর এর আতঙ্কে কেউ মরছে না, সব তৃণমূলের আতঙ্কে মরছে। এসআইআর এর আতঙ্কে যদি কেউ মরে তৃণমূল বলে, তার জন্য খুনি তৃণমূল, তৃণমূলই খুনি। তার কারণ আতঙ্কটা তৃণমূল তৈরি করছে। এসআইআর এ কোনো ভারতীয়র নাম বাতিল হওয়ার কোনো কারণ নেই, আর এই কথা স্পষ্ট বারবার বলা হচ্ছে। কিন্তু তৃণমূল কংগ্রেস একটা এমন ভয়ের বাতাবরণ, একটা আতঙ্ক তৈরি করছে যে সেখানে স্বাভাবিকভাবেই মানুষ আতঙ্কগ্রস্ত। আমি পরিষ্কার বলছি, একটাও মৃত্যু এসআইআর এ হয়নি। প্রত্যেকটা মৃত্যু পারিবারিক কারণ, পারিবারিক ঝগড়া, অভাব ইত্যাদির কারণে আত্মহত্যা হয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস এখন চাতক পাখির মতো অবস্থা। চাতক পাখি যখন আকাশে ঘুরতে থাকে, চাতক জল চাতক জল করতে করতে এক ফোঁটা জল মুখে পড়বে। তৃণমূলের অবস্থাও তাই, ওরা ঘুরে বেড়ায় চারিদিকে, কে মরবে, কে মরবে, কে মরবে, মরা খোঁজো, মরা খোঁজো, মরা খোঁজো, এই খুঁজে নিয়ে আসে মরা। যে মরেছে তার হত্যাকারী হচ্ছে মমতা ব্যানার্জি, যে মরেছে তার হত্যাকারী হচ্ছে মমতার সাঙ্গপাঙ্গ। তার কারণ এসআইআর এর কেউ মরেইনি। যদি এসআইআর এ মরে থাকে তৃণমূল বলে, তার জন্য মমতা ব্যানার্জি দায়ী আর তার দলবল দায়ী। কারণ মমতা ব্যানার্জিদের মিথ্যা প্রচারে আতঙ্কগ্রস্ত হয়ে তারা আত্মহত্যা করেছে। যদিও আমরা এখনো বলছি কেউ এসআইআর এর জন্য আত্মহত্যা করে। দেখুন, নথি তো কোনো জায়গার কোনো জায়গার থাকবে, আর নথি না দেখাতে পারলে সেই সমস্ত বিষয়ে ইলেকশন কমিশনের কাছে আবেদন করার জায়গা আছে, কিন্তু তার জন্য কোনোভাবেই রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ করা, কাজ করতে না দেওয়া, এই জাতীয় জিনিসকে বরদাস্ত করা যায় না। তা আমরা মনে করি যাদেরকে নথি পুড়ে গেছে তাদের একটা নয় অনেক নথি আছে, তার বাড়িতে নথি পুড়তে পারে, কিন্তু যে জায়গা থেকে সে নথি কালেক্ট করেছে সেখানে তো নথি পুড়ে যায়নি। অতএব নথি পুড়ে গেলেও নথি আবার আনার ব্যবস্থা করা যেতে পারে।
কলকাতা কর্পোরেশন শুধু নয়, বেশ কিছু তৃণমূল পরিচালিত মিউনিসিপ্যালিটিতে বেআইনিভাবে বার্থ সার্টিফিকেট দেওয়ার কাজ চলছে। আর বিশেষত যারা বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী।